Welcome to Uraan Diary. Uraan ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো শুরু থেকে শুরু করি আজকের এই ব্লগটা। পেছনে আমার মেজো বৌদি আর ওমের মা, এই যে একটু যাবো ডক্টরের কাছে আজকে। তো চলো শুরু থেকে শুরু করি আজকের এই ব্লগটা।
হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল আমি স্নান করে বসে আছি। আজকে শরীরটা না আমার খুব দুর্বল আছে জানো তো। আমি আজকে একটু ডক্টরের কাছে যাব, তাই মা আমাকে সকাল সকাল স্নান করে দেখো বিছানার মধ্যে রেখে দিয়েছে। মারাও রেডি হচ্ছে, এবার একসঙ্গে সব বেরোবো। চলো যাই দেখি ডক্টর আবার কি বলে আমাকে। শরীরটা না আজকে ভীষণ দুর্বল দুর্বল লাগছে। দেখো একটু খালি রেস্ট নিতে ইচ্ছে করছে। চলো যাই তাড়াতাড়ি, ডক্টর আবার সাড়ে এগারোটার মধ্যে যেতে বলেছে। লেট হলে ডক্টর যদি চলে যায় তখন তো প্রবলেম হয়ে যাবে না। দেখি কি বলে। রাস্তায় যেতে যেতে যদি কথা বলতে পারি তাহলে কথা বলবো, নইলে দেখি যখন সময় পাবো তখন তোমাদেরকে জানাবো। আমি দেখো এতক্ষণ প্যান্টুনটা পরেছিলাম না তো, বাবা আমাকে প্যান্টুন পরিয়ে দিচ্ছে। আমার কি মজা লাগছে, বাবা আমাকে প্যান্ট পরিয়ে দিচ্ছে। হ্যাঁ
বাবা এই তো হয়ে গেছে।
আমি ছোট মানুষ ঠিক আছে, কিন্তু প্যান্ট ছাড়া যেতে কেমন লাগে না, আমার একটু লজ্জা লজ্জা করছিল।
কি বাবা বাবা একটু বাবা,
ওই জন্য বাবাকে বললাম, বাবা আমাকে প্যান্ট পরিয়ে দিচ্ছে।
চলো বাবা আমরা রেডি, আর আমরা বেরোবো। হ্যাঁ পায়ে মোজা পড়বো নাকি? মোজা পড়বো?
হ্যাঁ হ্যাঁ মোজা নয়, ওই জুতো, এখন মোজা আর জুতো একই রকম, তাই পরে তো নিতে হবে।
বাবা একটু শো বাবা, একটু শো, একটুখানি বাবা, একটুখানি।
খালি পায়ে যেতে কেমন লাগে। বাবাকে দিয়ে আমি কত কাজ করিয়ে নিচ্ছি,
তো বাবা, এই তো বাবা, দেখি বাবা পায়ে।
সেই জন্য একটু আনন্দও লাগছে আমার। ডাক্তারখানায় যাব, শরীরটা দুর্বল, একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু একটু মজাও লাগছে। একটু বেরু বেরু করা হয়ে যাবে আমাদের। হ্যাঁ
চলো বাবা, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। হম এই তো, চলো বাবা কমপ্লিট। চলো চলো বাবা, উঠে পড়ো বাবা, উঠে পড়ে।
আমাকে কেমন লাগছে একটু বলো কিন্তু।
এই তো,
আমার ড্রেসটা তোমাদের পছন্দ হয়েছে?
এই তো বাবা, দেখুন না একবার, সবাইকে দেখি তো বাবা, এই তো। বাবা কিছু বলবে? চলো বাবা। আচ্ছা বাবা। তো ডক্টরের কাছে যাওয়ার জন্য জাস্ট রেল লাইনের সামনে দাঁড়িয়ে আছি। আপাতত এই যে রেল গেট করা আছে, একটা ট্রেন বেরিয়ে গেল বাদিকে, এটা শিয়ালদহ যাচ্ছে।
চলো দেখি খোলে কিনা, এদিকে ডক্টরের টাইমটা হয়ে যাচ্ছে।
ডক্টর সাড়ে এগারোটাতে টাইম দিয়েছিল, কিন্তু এখন সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। তাড়াতাড়ি করে এখন চেম্বারে যাই, দেখি কজন পেশেন্ট আছে, কত নম্বরে নাম আছে তো জানি না, ফোন করে নাম লিখিয়েছিলাম। মনে হচ্ছে অনেকজন পেশেন্ট আছে। ডক্টরের কাছে এসে কেমন বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে দেখো।
ওই জন্য
দুই দুজনেই চক্রবর্তী বলে বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ, আবার হ্যাঁ, তুমি কি এখানে থেকে যাবে?
সত্যি কথা বলছি তাই না?
ঠিক আছে, এবার তাহলে টাটা করো বাবা, আমাদের যেতে হবে তো।
তোমার বাবাটা ডক্টরের কাছে এসে একটু জাস্ট টিফিনটা করে দিচ্ছি। হ্যাঁ, কোনো ব্যাপার না, টাইম হয়ে গেছে খাবার, তাই এখানেই খাইয়ে দিচ্ছি।
আমার চোখে জল চলে এসেছে।
মুখটা মুছিয়ে দাও, মুখটা মুছিয়ে দাও।
হুম, খাওয়ার টাইম না, এখন ঘুমের টাইম এসে গেছে তো, ওই জন্য একটু কান্নাকাটি করছে। হুম, আজকে সবকিছু লেটে চলছে, ঠিকঠাক টাইম মতো চলছে না, সেই জন্য একটু ডিস্টার্বও হচ্ছে, আর শরীরটাও একটু উইক আছে।
ডক্টর কি বললো?
ডক্টর তো বললো একটু ক্রিম আর একটা মলম টাইপের কিছু দিয়েছে, ওটা লাগানোর জন্য বললো।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে চলো। হুম, খাওয়া তো অল্প খেয়েছে, পুরোটা খাওয়া হয়নি এখনো, ঘুম পেয়ে গেছে।
খাওয়াটা কোথায়?
চলো সাবধানে আস্তে আস্তে আমাদের নামতে হবে। অনেক উঁচু খাড়াই সিঁড়ি আছে এটা, অনেক উঁচু সিঁড়িগুলো, মানে খাড়াই সিঁড়ি, পুরানো দিনের মডেলে, সাবধানে ওই জন্য নামতে হবে। আসার সময় দেখছিলাম মেঘ করে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিটা নেই কিন্তু মোট গরম। ডক্টরের কাছে ডক্টর দেখানো হলো, আমাদের একটু বেরু বেরুও হলো, তাই তো, সবার সঙ্গে বন্ধুত্ব হলো, আলাপ পরিচয় হলো। হুম, এই যে ডক্টরের কাছে এসে বন্ধু হয়ে গেছে, এদিকে তাকাও বাবু।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, এই যে এই যে তুমি তুমি হ্যাঁ,
চ্যানেলের নাম বলে দাও, সাবস্ক্রাইব করে দেবো।
কি হয়েছে কি হয়েছে বাবা?
কৃষ্ণর বলরাম।
বাপরে বাপ, কি হচ্ছে? চলো।
তো বন্ধুরা, এই uraan diary তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে উড়ানের শরীরটা খারাপ ছিল বলে তাই ডক্টর কাছে গেছিলাম। তো তোমরা যারা এখানে থাকো বা এই KRISHNENDU MUKHERJEE দেখাতে চাও তাহলে অবশ্যই দেখাতে পারো। আমাদের তো এই ডক্টর শ্যুট করে গেছে। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যদি তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে চাও বা এই ডক্টরের ঠিকানা যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা ফলো করো, ওখানে ঠিকানা দিয়ে রাখবো, ডক্টরের ফোন নম্বর দিয়ে রাখবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো দেখা হচ্ছে নতুন একটা অন্য একটা এপিসোডে, অন্য একটা ব্লগে, সরি অন্য একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। We demand justice for Abhaya. চলো বাবা, এবার চলো বেরোবো। চলো বাবা বেরিয়ে যাই।